নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি একটা ছোট্ট ভ্লগ নিয়ে চলে আসছি। তো ভিডিওটা না কেটে শুরু থেকে লাস্ট অবধি দেখবেন। তো আজকে আমরা রেডি রেডি হয়ে গেলাম। আজকে আমরা যাচ্ছি আইপিএল দেখতে। তো চুঁচুড়া থেকে ট্রেন ধরলাম হাওড়া, হাওড়া থেকে নেমে এবার আমরা বোটে যাব। লঞ্চ ঘাটে চলে এসেছি, দেখতে পাচ্ছেন হাওড়া ব্রিজ।
ফটো তুলবো?
আজকের ভিডিওটা বন্ধুরা একদমই স্পেশাল আছে, কারণ আজকে আপনাদেরকে আমি দেখাবো ইডেন গার্ডেন আর আইপিএল ম্যাচ দেখাবো লখনৌ ভার্সেস কলকাতা। তো চলুন ভিডিওটা না কেটে শুরু থেকে লাস্ট অবধি দেখবেন।
স্পিড বোট যাচ্ছে, দেখুন কত স্পিডে যাচ্ছে বোটটা।
তো ওভারভিউটা দেখে নেন হাওড়া ব্রিজের। দেখুন আমাদের লঞ্চ চলে আসছে, এবার লঞ্চে চড়ে আমরা ওপারে যাব। এপারে আমরা চলে আসছি কলকাতা। এবার হেঁটে হেঁটে আমরা যাব ইডেন গার্ডেন। কতটা ভিড় দেখুন রাস্তাঘাট। এটা হচ্ছে পাঁচ নম্বর গেট, আমাদের পড়েছে ছ নম্বর গেটে। তো হেঁটে হেঁটে যেতে হবে। তো আমরা চলে আসছি ইডেন গার্ডেনে। আজকে আমাদের খেলা ছিল কলকাতা ভার্সেস লখনৌ।
এত রোদে কি করবা বাবা মেয়ে নিয়ে?
Alright, you know what? You know what? Because it's been a odd Noboborsho day, but আমরা একটা অ্যাক্টিভিটি করি এখানে যেটাকে বলা হয় বঙ্গ camp. Right, D J. We are getting ready for Bongo Camp. Bongo Camp কি হয়? আমরা তিনজন দাঁড়াবো and আমাদের সামনে দুটো বঙ্গ আসবে। Not really, but virtually on the screen. See, can you see? Can you see why this is there? Right? কিন্তু এটাকে আমরা যদি বাজাই তাহলে বঙ্গর আওয়াজ আসবে। Okay? But the most important thing is আমরা শুরু করবো এখানে স্টেজ থেকে, কিন্তু এই বঙ্গটা ক্যামেরার সাথে আমরা পাঠিয়ে দেবো ইনটু the crowd. Eden গার্ডেনে যারা আছেন তাদের কাছে চলে যাবে এই বঙ্গটা। কিন্তু how are you gonna be on the big screen?
আমরা তো সবাই jersey ফার্সি পরে নিয়েছি, আমি, আমার মেয়ে আর আমার দেওর গেছিলো, ও পরে নিয়েছে।
If we see you playing it with energy, if we see you like really getting into it, then and only then will you be on the big screen.
কিন্তু আমার husband পরলো না, কারণ ও বলছে যে আমি একমাত্র চেন্নাইকেই সাপোর্ট করি, আর Chennai যদি থাকতো, আজকে চেন্নাই খেলা যদি থাকতো তাহলে আমি অবশ্যই জার্সি পরতাম।
But first, the winners of Helmet Shuffle are gonna kick this off. Bongo Cam coming up now.
তার জন্য ও জার্সিটা পরলো না। আর আমরা সব জার্সি ফার্সি পরে চলে আসছি ইডেন গার্ডেন ভিতরে।
সত্যিই বলছি, ইডেন গার্ডেনে ঢুকে এতটা এক্সাইটেড লাগছিল যে মানে বলে বোঝাতে পারছি না, এত সুন্দর লাগছিল, এত ভিড়, এত মিউজিক, বলতে গেলে অসাধারণ। আপনারা না এলে এখানে বুঝতেই পারবেন না, মজাটাই আলাদা।
খালি খালি একজন।
আজকে আমি একটা বহুত বড় ইনফরমেশান আপনাদের জানাচ্ছি, কারণ কি আমি একটা ভুল করেছি। মেয়ের আমার মেয়ের বয়স ছিল দু বছর ছ মাস। তো টিকিটে গাইডলাইনে লেখা ছিল যে দু বছর পর থেকেই টিকিট লাগবে। তো আমরা আর একটা টিকিট কেটে নিয়েছি মেয়ের জন্য। তো যখন এন্ট্রি করব তখন আমাদের আর মেয়ের টিকিটটা দরকার হলো না, যার ফলে আমাদের টাকাটাও ফালতু গেল আর সিটটাও ফালতু গেল। তো আপনারা ভুল করে কখনো এমন করবেন না আমাদের মতো।
শাহরুখ খান ঢুকে গেল।
এটা দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ভিআইপি সিট। তো ওখানে এসেছে শাহরুখ খান, তার জন্য সবাই উত্তেজিত হয়ে আনন্দ করছে ওনাকে দেখে।
ভেঙে গেল কি করে দেখলি? তোমার মজা লাগছে।
এ ওর কাছে দে।
ও তোমার লাগবে, ও তো আছে তো দেখো। এ ওকে দাঁড় করো, ওকে দাঁড় করো না, সিটের উপরে দাঁড় করো।
কে আর কে কে আর আয়ুষি।
বাপ রে বাপ, নিকোলাস পুরান, নিকোলাস পুরান নেমেছে। বাবা তুমি এরকম ছয় ছাড়া কোনো গল্প হবে না।
মারছে একটা।
নামে না বাবা, নামে না। আমাকে বলতে হয় না, আমি তুলে দেবো। রেডি, তুমি বসো, আমি সব দিচ্ছি। ছেড়ে দেবো ওটা, নষ্ট করবে না তো? প্রমিস?
আয়ুষি করো করো।
কুণাল পান্ডে এদের আছে না?
কুণাল পান্ডিয়া এ রান
এদের হাতে সব লাইট কেন?
এবার পুরো স্পষ্ট দেখা যাচ্ছে।
লাইট দেখ, দুটো লাইট খোলা বেশি জ্বলছে, দেখ দুটো লাইট বেশি জ্বলছে।
তো দেখুন বন্ধুরা, বাইরে কিন্তু রাত হয়ে গেছে, কিন্তু ফিল্ডে এখনো আলো আছে, কারণ দুই সাইডে বড় বড় যে টাওয়ারের মতো আছে, এগুলোতে যে এত আলো দেয়, পুরো ফিল্ডটাই পুরো দিন হয়ে গেছে, মনে হচ্ছে এখন আর রাত নেই, দিনই চলছে।
ও কত মোবাইল, কত মোবাইল সব।
আর কিন্তু সবাই মোবাইলের আলো জ্বালিয়ে দেখুন লেফট রাইট করছে, কি সুন্দর দেখা যাচ্ছে, পুরো লাইট লাইট, মোবাইলের খালি লাইট আর লাইট।
তুমি যেটা করলে ভিডিও করলে ওটা।
হ্যাঁ, কি সুন্দর লাগছে।
বসে যাও, বসে যাও, বসে যাও, বসে যাও, সবাই সরে যাও। হ্যাঁ, ভালো উঠেছে। ওকে বললাম এইবারে খেলা শেষ।
তো আজকের ম্যাচে আমাদের জিতলো কে কে আর, তার জন্য খুব উত্তেজিত, খুবই ভালো লাগলো, কারণ আমরা কে কে আরের সাপোর্টে গেছিলাম আর কে কে আর জিতলো, তার জন্য খুবই খুশি, মানে মনটাও আনন্দ লাগলো। এবার আজকের মতন ভিডিওটা থাকলো, টাটা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।